উপর নির্যাতন, হিন্দুর উপরে নির্যাতন, হিন্দুর উপর নির্যাতন, হিন্দুর উপর নির্যাতন, হিন্দুর উপর নির্যাতন। নমস্কার। হিন্দু সচেতনতা মঞ্চের পক্ষ থেকে পুরুলিয়া হিন্দু সচেতনতা মঞ্চ বাংলাদেশের হিন্দু সহ সমস্ত সংখ্যালঘু ব্যক্তিদের উপর যে মৌলবাদী আক্রমণ, যে অত্যাচার, যে খুন, যে পাশবিক নির্যাতন চলছে এবং সেখানে বিভিন্ন মঠ মন্দিরে ভাঙচুর চালানো, অগ্নিসংযোগ করা ইত্যাদি চলছে, এর প্রতিবাদে আজ আসুন সমস্ত পুরুলিয়ার পুরনো সনাতনী সমাজ, আজ রবিবার ছুটির দিন, সকলে হিন্দু সচেতনতা মঞ্চের পক্ষ থেকে আর এই মঞ্চের উদ্যোগে একটি ওই যে পদযাত্রা, সেই বিক্ষোভ পদযাত্রায় আসুন, সহযোগ করুন এবং একসাথে পা মেলান। পুরুলিয়া জেলার সমস্ত হিন্দু সম্প্রদায়, জৈন সম্প্রদায়, শিখ সম্প্রদায়ের কাছে আমাদের।